শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের কাজ। এই জেনজিদেরকে পড়াতে গিয়ে যে পরিমাণ উৎসাহ, অনুপ্রেরণা সবসময় পাই এবং সবসময় মনে হয় যে এই মধ্যবর্তীকালীন জেনারেশন হিসেবে আমাদের কত কিছুই শেখার আছে এবং প্রতি মুহূর্তেই কিন্তু নিজেকে একটা অ্যাডজাস্ট করার চেষ্টা বা ওদের মনটা বোঝার চেষ্টা থাকে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে। কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে কিন্তু অনেক কিছু আছে যে এই সাবজেক্টটা আসলে আপনাদের মধ্যে কতজন যারা বাইরের নন মেডিকেল পার্সন আছেন তারা কতজন সঠিকভাবে জানেন আমি ঠিক জানি না, তবে মেডিকেল পার্সনদের মধ্যেও এটা নিয়ে অনেক বিভাজন আছে। ঠিক এমনি ঠিক এমনি বর্তমানে যে আন্দোলনটা চলছে, আমরা চাই এই আন্দোলনের মধ্যে থেকে এই জেনারেশনের বুঝে নিতে হবে ঠিক কোথায় গিয়ে আমাদের থামতে হবে। আমাদের এই দেশটা আমাদের মা, বাংলাদেশ আমাদের মা। কোনো কিছু হলে, কোনো ভুল হলে, কোনো পছন্দ অপছন্দের দ্বিধাদ্বন্দ্ব আসলে আমরা কি মাকে মারি, মাকে আঘাত করি? না। ঠিক তেমনি আমাদের এই দেশ মাতৃকা বাংলাদেশের কোনো জায়গায় কোনো মানুষ, সেটা জীব হোক আর জড় হোক, একটি গাছ হোক, কাউকে আমরা আঘাত করতে দিব না। আমাদের আন্দোলনের মূল স্রোতটা এইখান থেকে হওয়া উচিত। আন্দোলনের মূল স্রোত হওয়া উচিত না সরকার পতন করে দিব চল যাই, নো। এটা আমরা শিক্ষক হিসেবে খুব দুঃখ বোধ হয় যে কি ব্যাপার আমার শিক্ষার্থীরা এইরকম আক্রোশে কেন কথা বলছে, হয়তো আমার কোনো ব্যর্থতা আছে। সেই ব্যর্থতা থেকে আমিও শিখতে চাই, তোমরাও শিখতে দাও, তোমরা থামো, যেখানে থামতে হয় বোঝো যে এবার বোধহয় আমার দেশটাকে একটু সময় দেওয়া দরকার, কারণ এটা আমাদের সকলের দেশ, এটা কারো একার নয় এবং কোনো তৃতীয় শক্তিকে আমরা এখানে প্রাধান্য দিতে পারি না। তোমরা ইতিহাস ঘাটলে দেখবে যে সকল দেশ আমাদের দেশ নিয়ে এখন নেতিবাচক বক্তব্য দিচ্ছে, তারা মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকাটা কি ছিল। তারা কখনোই চায় না বাংলাদেশ একটি উন্নত দেশের কাতারে গিয়ে পৌঁছাক। যখনই আমরা উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছানোর পথে পা রাখছি দুই হাজার ছাব্বিশে, ঠিক তখনই কেন এসব শুরু হচ্ছে? তোমাদের একটু বুঝতে হবে, তোমরা পড়ো, জানো এবং দেশকে ভালোবাসো, এবং যদি দেশকে ভালোবাসো কোথায় থামতে হবে সেটাও বুঝে থামো। ধন্যবাদ।
আমরা এই শহীদ মিনার চত্বরে উপস্থিত হয়েছি। বাংলাদেশের বিশেষ করে ঢাকাস্থ সকল শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ সমূহ, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সর্বস্তরের চিকিৎসক কর্মকর্তা, চিকিৎসকবৃন্দ, সেবক সেবিকাবৃন্দ এবং সহায়ক যারা কর্মকর্তা রয়েছেন, আপনারা সবই জানেন যে গত কয়েকদিন থেকে এই বাংলাদেশে বাংলা এই স্বাধীন বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, শুরুতে আমাদের ছিল ছাত্রদের সংস্কার, কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন, সেটি আমাদের সরকার এবং আমরা সকল স্তরের চিকিৎসকরা সহমত পোষণ করে আসছি।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, তাদের চাকরি পাওয়ার যে নিশ্চয়তা, তাদের চাকরি পাওয়ার জন্য কোটা সংস্কারের যে আন্দোলন ছিল তার সঙ্গে আমরা সবাই সহমত জ্ঞাপন করে আসছি। কিন্তু আপনারা দেখলেন যখন এই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ বাংলাদেশ সরকারের দায়িত্বশীল মন্ত্রীবর্গ যারা আশ্বাস দিলেন এবং পরবর্তীকালে আইন বিভাগের মাধ্যমে এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে রায় আসলো, কোটা সংস্কার হলো। ছাত্রদের যে প্রধান দাবি ছিল সেই কোটা সংস্কার যখন ছাত্রদের পক্ষে গেল তখন নেমে আসলো তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, যারা সুবিধা নিতে চায়। এই বাংলাদেশের স্বাধীনতা যারা চেয়েছিল না, এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা ছিল না, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, দেশীয় এবং আন্তর্জাতিক এজেন্টরা তখন এই ছাত্রদের সুন্দর একটি আন্দোলন এবং গঠনতন্ত্র, সুন্দর গঠন গঠনতন্ত্র মোতাবেক একটি আন্দোলনকে তারা ভর করলো। তারা ষড়যন্ত্র করে ছাত্রদেরকে চাপ উপচে গিয়ে তারা দখল দিল ছাত্রদের সেই আন্দোলনকে। তারপরে আপনারা লক্ষ্য করেছেন সর্বত্র হয়েছে ষড়যন্ত্র। ষড়যন্ত্রের উপহার হিসেবে তারা কি করেছে, এদেশের বাংলাদেশের যে মহান অবকাঠামোগুলো আছে সেই অবকাঠামোগুলোকে ধ্বংস করেছে। তারা লক্ষ লক্ষ করে এবং এক একটি করে টার্গেট করেছে যে বাংলাদেশের উন্নয়নের যে রূপক, যেই রূপকগুলোর মাধ্যমে বাংলাদেশ পরিচিতি পেয়েছে, বাংলাদেশ উন্নয়নশীল দেশের দিকে, উন্নত দেশের দিকে ধাবিত হচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে তাদের নির্দেশনা, তার পরিকল্পনায় আমাদের সেই দূরদর্শী সম্পন্ন বিশ্বের একমাত্র দৃষ্টি দূরদর্শী সম্পন্ন নেত্রী, তার মাধ্যমে বাংলাদেশ যখন এগিয়েছিল, সেই এগিয়ে যাওয়ার যে রূপক, যে এগিয়ে যাওয়ার যে চিহ্ন, যে সেই চিহ্নগুলিকে ধ্বংস করা হয়েছে। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে আমাদের এখানে মেট্রো রেলকে আঘাত করা হয়েছে, মেট্রো রেল ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরকে ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে দুদিনে দুর্দশা অবস্থা, জাতির যে দুর্দশা অবস্থা, দুর্যোগের সময় যে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় যারা সবসময় মানবতার সেবায় মানুষকে দুর্যোগের সময় সহায়তার জন্য নিমেষেই নিমেষেই লাফিয়ে আসেন, তা সেই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরকে ধ্বংস করে দিচ্ছে। একটি কথাই বলতে চাই, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জাতির বিবেক, আপনারা জাতির অসামঞ্জস্যকে সঠিকভাবে সামনে তুলে এনে সেই অসামঞ্জস্যকে অসামঞ্জস্যকে সামঞ্জস্যপূর্ণ আনার জন্য অনেক ভূমিকা বিগত দিনেও রেখেছেন, আগামী দিনেও রাখবেন। আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সঠিক তথ্য তুলে ধরুন। কে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রের কারণে এই কোমলমতি ছাত্ররা বিভ্রান্ত হচ্ছে। এই কোমলমতি ছাত্রদেরকে তাদের পড়াশোনার পরিবেশে ফিরিয়ে আনার জন্য আপনাদের যথেষ্ট ভূমিকা রয়েছে। আপনাদের ভূমিকার মাধ্যমে ছাত্ররা, আমরা চাই আমাদের কোমলমতি ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা ঘরে ফিরে আসুক, তারা পড়াশোনায় মনোযোগ দিক, আর ষড়যন্ত্রকারীরা আস্তে আস্তে চলে যাও, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা সভায় আমাকে বক্তব্য দেওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা উল্লসিত আমাদের মাঝে উপস্থিত আছেন
আমরা সমর্থন করি, তবে তাদের দাবি দেওয়া আমরা দেখতে পাচ্ছি প্রায় সব দাবি দাওয়াই মেনে নেওয়া হয়েছে।
এখন যে দাবিগুলো উত্থাপিত হয়েছে সেগুলোর জন্য আমার মনে হয় সকলকে ধৈর্য ধারণ করে সরকারকে একটু সময় দিতে হবে। যে দাবি, নয়টি দাবি, তার মধ্যে কালকে এই সমস্ত দাবি মেনে নেওয়া সম্ভব নয়। কাজেই আমার মনে হয় একটা একটু সময় দিতে হবে, যে সময়ের মধ্যে দাবিগুলো মানার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা চাই এদেশে শান্তি ফিরে আসুক, এদেশে কোমলমতি আমাদের ছাত্র ছাত্রী সন্তানদের, তো সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের কাঁধে ভর করে যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা দেশবাসী প্রত্যক্ষ করেছে। আমাদের দেশটাকে এভাবে ক্ষত বিক্ষত করা হোক, এটা আমরা সচেতন চিকিৎসক সমাজ, সেবিকা সমাজ, আমরা এটা চাই না। আমরা চাই এদেশে শান্তি ফিরে আসুক, এদেশের উন্নয়ন অব্যাহত উন্নয়ন থাকুক। আমরা অনেক রক্তের বিনিময়ে অনেক দাম দিয়ে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলাম জাতির জনকের নেতৃত্বে। কাজে সেই দেশটাকে আজকে যে উন্নয়নে আমরা দেখেছি চারিদিকে, তা থেকে হঠাৎ করে মনে হয় কোনো অশুভ শক্তি এসে দেশটাকে ছিনিয়ে নেওয়া যাওয়ার জন্য ক্ষত বিক্ষত করে কামড়ে ধরেছে। আমরা সেটা চাই না। আমরা শান্তি চাই, আমরা প্রগতি চাই, উন্নতি চাই, আমরা জীবনের নিরাপত্তা চাই, সকল মানুষকে নিয়ে শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতির সাথে।
আমাদের নার্স সমাজের যারা এসেছেন, অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা এসেছেন এবং সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমি প্রথমেই গভীর শোক জানাচ্ছি যারা যে এই সাম্প্রতিক যে আন্দোলন এবং সহিংসতায় আমাদের শিক্ষার্থী যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের সাধারণ জনগণ যারা মৃত্যুবরণ করেছেন, সকলের প্রতি আমি গভীর শোক জানাচ্ছি। আমি যারা আহত হয়েছে তাদের প্রতি এবং যারা নিহত এবং আহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা বাংলাদেশ একটি স্থিতিশীল উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছিল, সারা বিশ্বে বাংলাদেশের একটি অবস্থান তৈরি হচ্ছিল এবং এই মেডিকেল সেক্টরও আপনারা জানেন যে আমাদের শিক্ষার্থীদের যে মেডিকেল কলেজগুলো, সেখানে কিন্তু বর্তমানে কোনো সেশন জট নেই। আমাদের যে যারা আমরা চিকিৎসক রয়েছে, আমাদের যারা নার্স রয়েছে, সেখানে নিয়োগ থেকে পদোন্নতি থেকে শুরু করে ব্যাপক উন্নয়ন হয়েছে। সেই স্থিতিশীলতার মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম। আমাদের বেশ কিছু দাবি দেওয়া থাকে, তারই প্রেক্ষিতে আমাদের সাধারণ ছাত্ররা তারা একটি কোটা নিয়ে একটি অবস্থান নিয়েছিল এবং সেই অবস্থানের সাথে যে সংস্কারের সেই দাবির সাথে কিন্তু আমরা সম্পৃক্ত ছিলাম এবং সেই দাবি ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন, যার ফলে আমরা আশা করি কিছু এখানে সহিংসতা হয়েছে তৃতীয় পক্ষ ঢুকে, আমরা আশা করব সেই সহিংসতায় যারা জড়িত এবং যারা মৃত্যুবরণ করেছে প্রতিটা ঘটনা তদন্ত করে তার সুষ্ঠু বিচার করা হবে। এবং আমরা এটা আশা করব আজকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আজকে যারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র, একটি অকার্যকর রাষ্ট্র, পাকিস্তানের মতো রাষ্ট্র বা শ্রীলঙ্কার মতো পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশকে যারা অপতনশীল করতে চায় তাদের বিরুদ্ধে আজকে আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ফেসবুকের মাধ্যমে যে গুজব সৃষ্টি করছে সেই গুজব যারা সৃষ্টি করছে তাদের বোঝাতে হবে এবং এই গুজবের বিরুদ্ধে আমাদের একটা শক্ত অবস্থান আমাদের নিতে হবে। আমাদের এই বর্তমান পরিস্থিতিতে আজকে আমরা যারা উপস্থিত আছি সারা বাংলাদেশকে আমি এই সাংবাদিক যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশে সামনের দিনে যাতে আর একটিও অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। আমরা এখানে যারা এসেছি আমাদের পক্ষ থেকে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এই অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে তার জন্য যে যে অবস্থানে থাকা দরকার সেই অবস্থান থেকে আমরা সব ধরনের সহযোগিতা দিব ইনশাআল্লাহ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
এবার বক্তব্য
সহযোগিতা করেছি একত্রিত হয়ে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সহ সাধারণ চিকিৎসক যারা রয়েছেন সবাইকে একত্রিত হয়ে বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এবার বক্তব্য রাখবেন হোলি ফ্যামিলি মেডিকেল কলেজ যে প্রিন্সিপাল, বিশিষ্ট নাক কান গলা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক দৌলতুজ্জামান।
আনস্টেবিলিটি করার জন্য তাদের একটা চেষ্টা চলে। আমি কোমলমতি যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের সন্তান তুল্য তাদেরকে বলবো, তোমাদের দাবির সাথে বাংলাদেশ আওয়ামী লীগ তথা মাননীয় প্রধানমন্ত্রী একমত পোষণ করেছে এবং ছাত্ররা কখনো সরকারের প্রতিপক্ষ নয়, এটা ওনারা অনুধাবন করে এবং তোমাদেরকে এই মেসেজ দিয়েছে। তোমাদের ম্যাক্সিমাম দাবি অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছে, বাকি যেগুলি একটু সময় সাপেক্ষ। আমরা আশা করব এই কোমলমতি ছাত্রছাত্রীদের ঘাড়ে ভর করে সন্ত্রাসী যে তৃতীয় শক্তি, তারা যেন বাংলাদেশকে আনস্টেবিলিটি করতে না পারে। আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী সাথকে সবাই মিলে শক্তিশালী করব এবং স্বাধীনতা রক্ষার জন্য, দেশের সম্পদ রক্ষার জন্য এই কোমলমতি ছাত্রছাত্রীদের সাথে আমরাও সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশটাকে সোনার বাংলায় রূপান্তরিত করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যার। প্রিয় সুধীবৃন্দ, আমাদের মাঝে আমাদের বাংলাদেশের প্রথিত যশা চিকিৎসকবৃন্দ এখানে আজকে সংহতি প্রকাশের জন্য উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট নিউরোমেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক কাজী দিন মোহাম্মদ স্যারকে। অধ্যাপক কাজী দিন মোহাম্মদ স্যার।
পরিচালক, নিউরো সায়েন্স ইনস্টিটিউশন।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত সংগ্রামী সুধীবৃন্দ।
বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ সবাইকে সশস্ত্র সালাম জানাচ্ছি। আজকে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদেরকে এখানে আসতে হয়েছে। আমরা সবাই যৌক্তিক আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, যৌক্তিক আন্দোলন এর সঙ্গে আমরা সবাই একাত্ম এবং এই আন্দোলনের প্রায় সব দাবি মেনে নেওয়া হয়েছে, যেগুলো বাকি আছে সেগুলো প্রক্রিয়াধীন। এর মধ্যে আপনার অনুপ্রবেশকারী কিছু সহিংস লোক, তারা আপনার ভাঙচুর এবং সন্ত্রাস সৃষ্টি করে জনজীবনকে বিপর্যস্ত করেছে এবং দেশের যে অগ্রগতি ছিল এটাকে ব্যাহত করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। এটাকে আমাদের প্রতিহত করা প্রয়োজন। আমরা অবশ্যই কোটা বিরোধী আন্দোলনের সমস্ত দাবিকে বাস্তবায়িত করব, কিন্তু সাথে সাথে আমাদেরকে যারা সন্ত্রাসের সম্মুখীন করেছে, যারা ভাঙচুরের সম্মুখীন করেছে তাদেরকে প্রতিহত করতে হবে এবং এরা একটা অপশক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি। আমরা তাদের বিরুদ্ধে আমরা নিজেদের অবস্থানকে সুদৃঢ় করার ঘোষণা দিচ্ছি। আপনাদের সবাইকে আমি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আহ্বান জানাচ্ছি চিকিৎসক সমাজের পক্ষ থেকে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যার।
এই পরিচিত রূপ কারা আমরা জানি, এবং তাদের বক্তৃতা, বিবৃতি এবং মাঠের উপস্থিতি এবং যে সমস্ত স্থাপনা ধ্বংস হয়েছে আমাদের কাছে সব পরিচিত। কিন্তু আমরা যদি দেখি প্রথম থেকে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনায় বসেছেন এবং আমরা যদি দেখি সেই তদন্ত কমিটি করেছেন, এটা রিফর্ম করেছেন এবং যারা নিহত হয়েছে তাদের পারিবারিক জীবন জীবিকার দায়িত্ব নিয়েছেন এবং কোর্টের যখন সেই আদেশ হলো সেই কোর্ট এগিয়ে নিয়ে এসেছেন। এবং আমরা আরো যদি দেখি এই তাদের যে দাবি, মূল দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে অনেক আগেই। এখন আজকে আমরা দেখি যে তাদের পরবর্তী যে দাবি দুগুলো সেগুলোও কিন্তু মানা হয়ে গেছে। তাদের ইন্টারনেট কানেকশন, তাদের এই এই বিভিন্ন রকম যে দাবি দাবাগুলো ছিল সেইগুলো কিন্তু ফেসবুক বলেন, ইন্টারনেট বলেন, তাদের যারা বন্দী ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা ছিল তাদেরকেও ছেড়ে দিয়েছে। সরকার কিন্তু সবগুলো দাবি মেনে নিয়ে যাচ্ছেন। এবং এখন এই মুহূর্তে আমি আহ্বান জানাবো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা পর্যায়ে আমি তাদেরকে দেখেছি, তারা বলেছে স্পষ্ট করে এই যারা সহিংস আন্দোলন করছে, সহিংসতা করছে, এই আন্দোলন তাদের আন্দোলন নয়। আমি আহ্বান জানাচ্ছি, যেহেতু তাদের তাদের দাবি দাবাগুলো মেনে নিয়েছে, তারা এখন নেতৃবৃন্দ সরকারের সাথে আলোচনা করে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলোচনা করে দ্রুত তাদের হলে ঢোকা, তাদের শিক্ষার পরিবেশ করা, বাকি দাবি দাবাগুলো মেনে নেওয়া, এগুলো তাদের এগিয়ে আসা উচিত। তাহলে তারা পরিপূর্ণভাবে আন্দোলনের ফসল গড়ে নিয়ে যেতে পারবে। এই মুহূর্তে আরো স্পষ্ট এই আন্দোলন যারা বিভিন্ন খাতে নিয়ে যাচ্ছে, আজকে তাদের স্পষ্ট গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি তারা মানে তারা নিজেরা এখন মাঠে নেমেছে। এখন এটা খুব স্পষ্ট, আন্দোলনটি তাদের আন্দোলন নয়। আমার আহ্বান, আমার সন্তান তুল্য ছাত্রছাত্রীরা, আমরা চিকিৎসক, আমাদেরও সন্তান সন্ততি ফেরার জন্য সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ প্রফেসর আজিজ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি একজন আমাদের বিশিষ্ট চিকিৎসক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক বায়োকেমিস্ট্রির চেয়ারম্যান, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাবেক মহাসচিব অধ্যাপক এম ইকবাল আরসালান স্যারকে।
ধন্যবাদ। আজকে চিকিৎসা পেশায় নিয়োজিত চিকিৎসক সহ নার্স সহ অন্যান্য যে কর্মীবৃন্দ কর্তৃক, যে পেশাজীবী কর্তৃক আয়োজিত এই সমাবেশের, শান্তি সমাবেশের উপস্থিত সবাইকে আমার যে গণমাধ্যমের যারা প্রতিনিধি আছেন, কর্মীরা আছেন, তাদের সবাইকে সহ আমি আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। যেরকম একটা শান্তি সমাবেশ, ছাত্ররা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা উনিশশো আঠারো সালে কোটা আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে কোটা প্রথা বাতিল করা হয়েছিল এবং পরবর্তীতে আপনারা সবাই জানেন সেই যে আদেশ, নির্বাহী আদেশ, সেই আদেশের বিরুদ্ধে একটি রিট হয় এবং রিটের পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতিতে আন্দোলনরত ছাত্রদের সেই আন্দোলনের মধ্যে দীর্ঘদিন ধরে আপনারা যারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের প্রগতির উন্নয়নের যে রাজনীতি অথবা যে উন্নয়নের বিরুদ্ধে যারা যে রাজনীতি করে আসছিলেন, সরকারের এই বর্তমান জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বিরোধিতা করে আসছিলেন বা সরকারের পতনের আন্দোলন করছিলেন, তারাই এই সুযোগটা গ্রহণ করে এই ছাত্রদের আন্দোলনের মধ্যে অনুপ্রবেশ করেন এবং তারা অনুপ্রবেশ করে তৃতীয় শক্তি হিসেবে যে আন্দোলনটাকে অন্য খাতে প্রবাহিত করা এবং যে এটাকে একটি সহিংস আন্দোলনে পর্যবসিত করার জন্যে তারা বিভিন্ন ধরনের যে প্রচারণা বা আপনার হচ্ছে যে বিভিন্ন যে অপশক্তি যারা আছে তারা বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে। এর ফলে যে আমাদের অনেকগুলো যে সম্ভাবনাময় জীবন আমাদের সমাজ থেকে সরে গেল।
এবং এর দায় এবং দায়িত্ব নিরূপণ করবার জন্যে সরকার আজকে আপনার প্রতিজ্ঞাবদ্ধ। বর্তমান সরকার আজকে তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলো তারা মেনে নিয়েছেন এবং যে অন্যান্য যে সমস্ত দাবি দাওয়া তারা করেছে পর্যায়ক্রমে সেগুলো তারা আস্তে আস্তে সেগুলো মেনে নিচ্ছেন এবং আগামী দিনগুলোতে যে পরিস্থিতির উন্নয়নের সাথে সাথে আমি বিশ্বাস করি যে সরকার তাদের আর যে দাবিগুলো আছে, বিশ্ববিদ্যালয় খোলা, হল খোলা বা বিভিন্ন যে কার্যক্রমগুলো, সেগুলো করবেন বলে আমি আশা করি। এবং যেহেতু এই স্বল্প সময়ের মধ্যে যে সরকারের পক্ষ থেকে যে একটি সহনশীল যে সিদ্ধান্তগুলো এগিয়ে এসছে, তার পরিপ্রেক্ষিতে আমি আশা করি যে আগামীতেও সরকারের সহনশীল সিদ্ধান্ত এগিয়ে আসবে, যেটা কিনা এই ছাত্র সমাজ শুধু না, এই দেশের এই রাষ্ট্রের যে আগামী ভবিষ্যতের উন্নয়ন বা স্থিতিশীলতা এবং শান্তিময় যে সমাজ ব্যবস্থা তৈরিতে অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি। এই প্রেক্ষাপটে আমার যে অনুরোধ রাখবো যে আজকে আমার যে ছাত্র ভাই বোন, আমার সন্তান তুল্য ছাত্র ভাই বোনদের কাছে যে আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা তৃতীয় শক্তির যে দীর্ঘদিনের যে